কষ্ট করে আবার হারমোনিয়াম বাজাইতেছি, একটা গাট বেল লাগিয়ে হচ্ছে, বেল লাগ দিয়ে আমার লাত্তি মারিয়া ফেলাই দিছে মঞ্চেতে, যে বেল লাগছে কেন লিখিয়া। এই বিচ্ছেদ গান শোনার জন্য আপত্তি এই আমার সভাপতি সাহেব, এইলা দুইটা গানের অর্ডার, একটা হইল এই তালহারা এক বেতালা মন হয়েছে উতালা, আর একটা হইল এমন একজন লাইলি আছে মজনু নিজে পাকাল্লা। মানে এই দুইটা গান গাইতেই। তো আমি গান করব ইনশাল্লাহ, এই নিঃসন্দেহ। তবে
আস্তে।
আমি যে সময় আমার উস্তাদরার সাথে আমি গানও গাইতাম, লগে লগে একটু হারমোনিয়ামটাও বাজাইতাম।
আচ্ছা।
আমারে এই আমার উস্তাদ সালাম সরকারের লইয়ে গেছে, বাউল কিতাব আলী সাহেবের লইয়ে গেছে। তবে বাউল কিতাব আলী সাহেব আমাকে মারছে না, কিন্তু সালাম সরকার আমার যে দ্বিতীয় উস্তাদ হইলা কিন্তু আমারে মারছে। আমার লইয়ে প্রোগ্রাম রাখছে যে আমার ছেলেটা গাইব আর আমি গামো।
হ্যাঁ।
আমারে নিচে হারমোনিয়ামটা লইয়ে গেছি, দেখেন এমনি চোখকে কম দেখি, হরির আর আমার হুজাও বয়াইছে হারমোনিয়াম দেয়া, এই হারমোনিয়ামটা লো, কি করবাম, ডেঙ্গায় ডেঙ্গায় লইয়ে গেলাম।
আচ্ছা।
পরে দুটি স্টেজে যে বাদক নাই, হারমোনিয়াম কেলা বাজাইব। পরে কইলাম যে উস্তাদ যে শিল্পী গেলা, শিল্পী তো তুই আর আমি। ওন তো ফললাম একটা বেকাই যায় যে কিরে শিল্পীও নাই, গানও গায়াম আমি, আবার হারমোনিয়াম বাজে বাজাইবাম আমি। তখন এই লাগাইছে দুইটা গান, আমি হারমোনিয়াম বাজাইছি। তখন আমি কইছি যে উস্তাদজি আমি গান গান আমি যে গান গাই আমার লয়ে গেলা বাজাই। কই শালার ভূত, বেশি কথা কইস না, গান গা। আমার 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 সময় হারমোনিয়াম নাই, আমি তো গান গাই বেলা দেওয়া। এই গান গাইলাম, দুইটা তিনটা গান গাইলাম, একটা মানে আবার দেখেন এই এক গুলামের কষ্ট করে আবার হারমোনিয়াম বাজাইতেছি, একটা গাট বেল লাগিয়ে হচ্ছে, বেল লাগ দিয়ে আমার লাত্তি মারিয়া ফেলাই দিছে মঞ্চেতে, যে বেল লাগছে কেন লেগিয়া, বেল লাগছে কেন লেগিয়া। তখন আমি কইলাম যে ওস্তাদজি দেন আমি দু তিনটা গান গাইছি, গায়া এই যে হারমোনিয়ামটা বাজাইতেছি আমার কিন্তু কষ্ট হইতাছে। পরে মারছে একটা সোর।
আচ্ছা। আর এক
মানে এরকম একটা অবস্থায় ছিলাম তখন এই উস্তাদজি আর আরেকজন শিল্পী গান হইতাছে, গান হইলে পরে একজন শিল্পী খালি উল্টা পাল্টা কয় আর কি, উল্টা পাল্টা কইলে পরে উস্তাদজি একটা কিচ্ছা কইছে, কইতে কয় আগের দিনে তো পণ্ডিত আছি, এই পণ্ডিতরা তো এই এখন তো এই যে গড়ি গড়ি ক্যালেন্ডার এইসব আছে, আগে তো কোনো গড়ি ক্যালেন্ডার ছিল না। আগের দিনের পণ্ডিতরা হইলো মানে শিখতই তো, একটা পণ্ডিত আছে না, ওইটা হইলো শিখতই তো, প্রতিদিন একটা করে শিখতই তো, আর মানে তারিখ গুনতো। তখন জয়টা শিখ হইছে, যেই তারিখ জিগাইতে হইছে, এই যে শিখ গুনছে, জয়টা শিখ হইছে ওই তারিখ কয়ে দিছে। দেখা গেছে যে শিখে আর তারিখে মোটামুটি পণ্ডিত গণনায় মিললেই যায়। আর একদিন একটা আমার মতো একটা বালভোরা গেছে, তখন কইতাছে কো পণ্ডিত সাহেব বাড়িত? কয় না বাড়িত তো নাই, আব্বা তো বাড়িত নাই, আমারে কয়ে তুই গেছিন আমি গনতাম। কয় আমি তারিখটা জিগাইতাম ইসলাম। কয় আচ্ছা ঠিক আছে, আব্বা তো কয়ে তুই গেছিন, আমি দেখ আমি আমি দেখতাছি। এইটা শুনছে আর একটা বিজাতে বিজাতে শূন্য মানে টিক মারিয়া আরো কতটি শিখ ফাতিলটা ভিতরে তুই গেছে গা। কয় শালার ঘরে শালা শিখ দেখি নেই তারিখ কস, ওহন দেখবাম কয় তারিখ যে কস। ফাতিলটা তুলা দিছে যে দেহে ফাতিলটা কারা মাফে বড়া, অহন কয় তারিখ কইব? শিখ তো শত শত শিখ, তিন চার মন শিখ ফালাই দিছে, ফালাই দিয়া পরে শিখ গনছে, শিখ হইল পঁয়ষট্টিটা গেছে। কয় কয় তারিখ দেখছইন? কয় দেখছি আজগো মাসের পঁয়ষট্টি তারিখ। কয় বেড়া ওই তারিখ কয় একত্রিশ দিনে, তারিখ কয় তিরিশ দিনে, তারিখ কয় উনত্রিশ দিনে, কোন মাস যায় আঠাইশা, একত্রিশের উপরে পর্যন্ত বত্রিশাও যায় না, এরপরে হয় এক তারিখ, তুই পঁয়ষট্টি তারিখ কইতে আনছস। কয় বেড়া তুই অত কথা কইস না, তিন চার মন শিখ ফালাই দিছে, আর নাইলে আরো বেশি হইল হয়। তে আমার ভক্ত আর আমি, ভক্ত আর গুরু, ভক্ত তুমি যা কইছো সবই ঠিক, অন তুমি মিললে আর আমি মিললে শেষ। এমন একজন লাইলি আছে ভবে, মজনু নিজে পাকাল্লা। এমন একজন লাইলি আছে ভবে, মজনু নিজে পাকাল্লা। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ, তার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ।
আওয়ালে আখেরে নবী নবী নবী, আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতুন নবী, আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতুন নবী। মায়ের নামটি আমেনা বিবি রে, মায়ের নামটি আমেনা বিবি, পিতার নাম তার আব্দুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূলুল্লাহ। হ্যালো, আসলেন নবী ভূমণ্ডলে, এ হাবিলি উম্মতি বলে। আসলেন নবী ভূমণ্ডলে, এ হাবিলি উম্মতি বলে। ঘরে ঘরে নবী পৌঁছাইয়া দিলেন,
ঘরে ঘরে নবী পৌঁছায়া দিলে,
ওই ঘরে ঘরে নবী পৌঁছাইয়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূলুল্লাহ।
একজন লাইলি আছে ভাবে মজনু নিজে পাকাল্লা, এমন একজন লাইলি আছে ভাবে মজনু নিজে পাকাল্লা। তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ?
পরের বোঝা লইতেন টেনে, ইহাই নবীর পাই জীবনে, পরের বোঝা লইতেন টেনে। ইহাই নবীর পাই জীবনে, মানুষ কেন বি ভালোবাসিতে, মানুষ কেন বি ভালোবাসিতে পাইলেন দুঃখ জ্বালা। তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূল আল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূল আল্লাহ। রাসূল যার নায়ের কান্ডারি, সাত সমুদ্র দিবে পারি। রাসূল যার নায়ের কান্ডারি কান্ডারি, সাত সমুদ্র দেবে পারি। ওই সালামে আশা করি, ওই চরণের আশা করি, তোমার সালাম পাগেলা। তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূল আল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূল আল্লাহ। এমন একজন লাইলি আছে মজনু নিজে পাক আল্লাহ। এমন একজন লাইলি আছে মজনু নিজে পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূল আল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূল আল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূল আল্লাহ তার নাম, মোহাম্মদ রাসূল আল্লাহ।